এক্ষুনি শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। খ্রিস্টান সম্প্রদায়ের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব ইস্টার সানডে আজ। খ্রিস্টান ধর্মের বিশ্বাস মতে যীশু খ্রিস্ট সাঁইত্রিশ দিন যাতনা ভোগ করার পর ক্রুশবিদ্ধ অবস্থায় তাঁর জীবন ত্যাগ করেন এবং এর তৃতীয় দিবস অর্থাৎ চল্লিশতম দিনে তিনি পুনরুত্থিত হন। আর এই চল্লিশ দিন খ্রিস্টান সম্প্রদায়ের অনুসারীরা উপবাস পালন করেন এবং পুনরুত্থানের দিন উৎসবের মধ্য দিয়ে খ্রিস্ট অনুসারীরা ইস্টার সানডে পালন করেন। সারা দেশের মতো নাটোরের বড়াইগ্রাম উপজেলার ছয়টি খ্রিস্টান ধর্মপল্লী সহ জেলার সকল খ্রিস্টান ধর্মপল্লীগুলোতে যথাযথ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ইস্টার সানডে পালিত হয়েছে। আজ গির্জাগুলোতে পবিত্র খ্রিস্টযাগ ও বিশেষ উপাসনার মধ্য দিয়ে শুরু হয় ইস্টার সানডের অনুষ্ঠান। ইস্টার সানডে উপলক্ষে জেলার সর্ববৃহৎ খ্রিস্টান ধর্মপল্লীর আওতায় বনপাড়ার লুর্দের রানীমা মারিয়া ক্যাথলিক চার্চে সকাল সাতটা ও নয়টায় প্রধান খ্রিস্টযাগ অনুষ্ঠিত হয়। খ্রিস্টযাগ পরিচালনা করেন প্রধান পাল পুরোহিত ফাদার দিলীপ এস কস্তা ও সহকারী পাল পুরোহিত ফাদার ডক্টর শঙ্কর ডোমিনিক গমেজ। একইভাবে বড়াইগ্রামের ভবানীপুর, কুমরুল, মানগাছা, গোপালপুর, বর্ণি খ্রিস্টান ধর্মপল্লীর চার্চ সহ নাটোর সদর, লালপুর, বাগাতিপাড়া, সিংড়ার ক্যাথলিক ও ব্যাপটিস্ট চার্চগুলোতে খ্রিস্টযাগ ও বিশেষ উপাসনা অনুষ্ঠিত হয়। খ্রিস্টযাগ ও উপাসনা শেষে নিজ নিজ এলাকায় সামাজিক বৈঠক অনুষ্ঠিত হয় এবং বাড়িতে বাড়িতে দই, মিষ্টি, কলা, চিড়া, মুড়ি, দুধ সহ বিভিন্ন ধরনের খাবারের আয়োজন ও অতিথি আপ্যায়ন করা হয়। নওগাঁ জেলা কিশোর কিশোরী স্বাস্থ্যসেবা ব্যবস্থাপনা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। এ সময় জানানো হয়, নওগাঁ জেলায় কিশোর কিশোরীর উন্নয়নে শিক্ষার্থীদের নিয়ে গঠিত বাইশটি শিক্ষা প্রতিষ্ঠান ও চুয়াল্লিশটি কমিউনিটি পর্যায়ের কমিটি সমূহের কার্যক্রম আরও গতিশীল করা হয়েছে। সদস্যরা স্বাস্থ্য সচেতনতার পাশাপাশি বাল্যবিয়ে ও অকাল মাতৃত্বের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সর্বস্তরের মানুষকে অবগত করছেন। সভায় কিশোর কিশোরীর স্বাস্থ্য, শিক্ষা ও শৃঙ্খল জীবন গড়ে তোলা এবং পনেরো বছর বয়স থেকে কিশোরীদের ষাট বছর বয়স পর্যন্ত প্রতিদিন একটি করে আয়রন ট্যাবলেট সেবন নিশ্চিত করার উপর অধিক গুরুত্ব আরোপ করা হয়। অনুষ্ঠিত সভায় অতিরিক্ত জেলা প্রশাসক A H Irfan Uddin Ahmed, civil surgeon doctor Aminul Islam, জেলা পরিবার পরিকল্পনা বিভাগের উপপরিচালক ডাক্তার গোলাম মুহাম্মদ আজম ও অন্যান্য সদস্যগণ উপস্থিত ছিলেন। সিরাজগঞ্জে জেলা উন্নয়ন সমন্বয় কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসক কার্যালয়ের শহীদ শামসুদ্দিন সম্মেলন কক্ষে সভাটি অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন সিরাজগঞ্জের স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মুহাম্মদ কামরুল ইসলাম। তিনি বলেন, সিরাজগঞ্জে মেগা প্রকল্পের পাশাপাশি অনেক উন্নয়ন প্রকল্প চলমান রয়েছে, এগুলো নির্ধারিত সময়ে শেষ করতে কার্যকর ভূমিকা রাখতে হবে। পাশাপাশি আসন্ন বর্ষা মৌসুম বর্ষার পূর্বেই নদী ভাঙন রোধে চলমান কাজগুলো শেষ করতে হবে। সিরাজগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রায়, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, সড়ক ও জনপথ প্রকৌশল অধিদপ্তর, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলীগণ সহ জেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা সভায় উপস্থিত ছিলেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেছেন, ভোটের অধিকার দেয়নি বলে যুদ্ধ করে দেশ স্বাধীন করতে হয়েছে। অধিকার প্রতিষ্ঠায় আজও লড়াই করতে হচ্ছে। আজ দুপুরে নাটোর শহরের একটি রেস্তোরাঁয় জেলা বিএনপি ও সহযোগী সংগঠনের পর্যালোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পর্যালোচনা সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। নওগাঁ জেলায় চলতি মৌসুমে এক লাখ বিরানব্বই হাজার নয়শো বিশ হেক্টর জমিতে বোরো ধানের চাষ হয়েছে। ইতোমধ্যেই নতুন ধান পাকতে শুরু করেছে। কয়েকদিনের মধ্যেই কৃষকের ঘরে উঠবে এই ধান। চাষিরা বলছেন, চলতি মৌসুমে জেলায় অধিক ফলনশীল ও জনপ্রিয় জিরাশাইল, ব্রিধান আটাশ, উনত্রিশ, একাশি, উননব্বই, বিরানব্বই এবং কাটারিভোগ জাতের ধানের চাষ বেশি হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় চাষাবাদ ও ফলন ভালো হয়েছে। নওগাঁ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আবুল কালাম আজাদ বলেন, জেলার রানীনগর ও আত্রাই উপজেলার বেশিরভাগ জমিতে ধান পাকতে শুরু করেছে। জমির ধান কেটে ঘরে তুলতে চাষিরা প্রস্তুতি নিচ্ছেন। মাঠ পর্যায়ে কৃষি কর্মকর্তাগণ চাষিদের সাথে যোগাযোগ করে সার্বক্ষণিক বালাইনাশক ও প্রযুক্তিগত সহায়তা ও পরামর্শ দিয়ে আসছেন। সঠিক সময়ে চাষাবাদ শুরু হওয়ায় এবং আবহাওয়া অনুকূলে থাকায় এবছর বোরো মৌসুম থেকে বাম্পার ফলনের আশা করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক দুই ডিগ্রি এবং সর্বনিম্ন চব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল চুয়ান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছয়টা উনত্রিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধ্যা সাতটায়।